গাইস ভিডিওটা তুমি দেখতেছো তার মানে তুমি ফ্রি ফায়ার খেলো। আর দিওয়ালি স্পেশাল ভাবে আপকামিং সূত্রে অনেকগুলো ফ্রি ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, সেই ব্যাপারগুলো তোমরা অনেকে হয়তো বা জানো না, যে কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে দেখাই দিতে চলেছি। স্পেশালি একটা পুরো ম্যাজিকই ফ্রিতে পাবে। পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে পরের মাসের শুরু থেকেই কিন্তু শুরু হবে আমাদের ইভেন্ট আসা, আর একের পর এক সবগুলো ধামাকাদার আপডেটগুলো কিন্তু তোমাদেরকে পাই টু পাই ভাবে দেখাই দিতে চলেছি। পাশাপাশি ডায়মন্ড খরচ করার আপডেট বলো, ফ্রি ইভেন্ট বলো, এবং কি আসতে চলেছে আপকামিং সূত্রে অনেক বড় কোলাবরেশন, স্পেশালি আমাদের এফ এফ ডাব্লিউ এস এর উপর ভিত্তি করে কিন্তু নতুন আপডেট। তো সবগুলা মিলিয়ে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে প্রপারলি অনেকগুলা ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলা ইনফরমেশন আমি আজ অব্দি খুব কমই ভিডিওতে দিয়েছি, যার কারণে এই ভিডিওটা তোমাদের জন্য মোস্ট প্রপারলি ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপ গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তারা ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে একের পর এক বিশাল বিশাল আপডেট আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে প্রথমেই জানাই দেই। তার পরবর্তীতে দিওয়ালি স্পেশাল আপডেট তো ভাই আরো ধামাকা আসতে চলেছে, মানে ভিডিওটা যত তোমরা দেখতে থাকবা গভীরে যাবা ততই কিন্তু আপডেটের মেইন টপিকগুলো খুলে আসবে আর কি, যখন ভিডিওর কোনো প্রান্ত তোমরা মিস করিও না।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে পুরো একটা বান্ডেল আমরা একদমই ফ্রিতে নিতে পারবো। আর এখানে কিন্তু তোমরা ভাউচার বাগারা এইসব জিনিসও পাবে আর কি। যদিও গাইস আদার সার্ভারে এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে লগিং এর মিশনে, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে লগিং এর মিশনে থাকবে না, এইটুকু তোমরা শিওর থাকো। স্পেশালি ভাবে এই বান্ডেলটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে ওই যে নৌকা বাইসের উপর ভিত্তি করে যে ইমোটটা দেওয়া হয়েছে না, সেটার কিন্তু মেন থিমের ভিত্তি করে বান্ডেল হিসাবে। আর পার্সোনালি গাইস এই বান্ডেলটা আমাদেরকে পরবর্তী মাসে কিন্তু শুরুর দিকেই দেওয়ার চান্সেস আছে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেম ইভেন্টের ভিতরে থাকলেও আমাদেরকে মিশনটা দেওয়া হবে পরিবর্তন করে আর কি। আর মিশনটা যেটা থাকবে সেটা কিন্তু বিশটা বুইয়ার মিশন, বা এখানে কিন্তু একশো বিশ মিনিট গেম খেলার মাধ্যমে কিন্তু এই বান্ডেলটা পাওয়ার মিশন দিতে পারে। আর যদি দেয় সেক্ষেত্রে কিন্তু এই বান্ডেলের লুকটাও কিন্তু অতটাও খারাপ না, মোটামুটি ভালোই লাগছে এবং কি অনেকেই তো ভাই এই বান্ডেলটা পছন্দও করে। তো ওভারঅল যাই হোক না কেন এই বান্ডেলটা কিন্তু তারা নিতে পারবা আর কি। তো যাই হোক সবগুলা মিলিয়ে এই রকম ইভেন্টের ভিতরে এবার কিন্তু আসার চান্সেস আসছে, যেটা কিনা এই মাসের শেষের দিকে বা পরের মাসের শুরুর দিকে কিন্তু আসবে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি আপকামিং সত্রে কিন্তু একের পর এক অনেকগুলা ফেয়ারওয়েল ইভেন্ট কিন্তু তোমরা দেখতে পারবে ঘন ঘন সময়ের ভিতরে। বলতে গেলে সাত দিন পরবর্তীতে একটা দেখতে পারবা, পরবর্তী সাত দিন পরবর্তীতে আরেকটা দেখতে পারবা, এভাবে কিন্তু আমাদের বলতে গেলে ঘন ঘন ফেডারেল ইভেন্টগুলো আসবে। আর যে যে ফেডারেল ইভেন্টগুলো এখন অবধি কনফার্ম হয়ে গেছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদেরকে দেওয়া হবে এমপি ফাইভের উপর ভিত্তি করে একটা লিজেন্ড টাইপের কিন্তু ফেডারেল ইভেন্ট। আর এই ফেডারেল ইভেন্টটা কিন্তু মোস্ট প্রপারলি অনেকেরই পছন্দ হবে, কারণ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গোলাপি কালার এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দেওয়া হয়েছে সবুজ কালার, পাশাপাশি আরও বেশ কয়েকটা কালার আর কি। আর এগুলা কালার মিশন করে কিন্তু ওপি লেভেল একটা লুক আসতেছে। আর এমপি ফাইভের উপর ভিত্তি করে এরকম স্কিন কিন্তু এর আগে আমরা কখনোই দেখি নাই। তার মানে আপকামিং সত্রে আমরা এরকম বলতে গেলে দেখতে পারবো এমপি ফাইভের স্কিন শুধু না, পাশাপাশি এখানে বান্ডিলও থাকবে। তো যাই হোক, এরকম ফেডারেল ইভেন্টগুলো কিন্তু এর পরবর্তীতে তোমরা একের পর এক দেখতে পারবা, যে কোনো এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। আর পাশাপাশি কিন্তু আরও একটা ফেডারেল ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, লাইক সিরিয়াসলি ভাই। আর যে ফেডারেল ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটাও তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একই থিমের উপর ভিত্তি করে কিন্তু তোমরা চারটা রিওয়ার্ড দেখতে পারবা। মেইন রিওয়ার্ডে থাকবে কিন্তু এই বান্ডেলটা, যেটা কিনা মোটামুটি ভালোই। আর এখানে কিন্তু কালার কম্বিনেশন এবং কি মুখের স্কিন বাগারা সবগুলাই কিন্তু একদম জোস টাইপের বা কালারফুল টাইপের আর কি। পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে অন্যান্য রিওয়ার্ড বলতে আমাদের লুট বক্সের স্কিন, প্যানের স্কিন বা গ্লুয়ালের স্কিন আছে আর কি। আর লুট বক্সের স্কিন যেটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু ভাই ওই একই থিমের উপর ভিত্তি করে যেহেতু সেহেতু কিন্তু এটা তো আমরা সেম মানে থিমটা দেখতে পাচ্ছি। পাশাপাশি প্যানের এই স্কিনটাতেও কিন্তু সেম থিমটা দেখতে পাচ্ছি আর কি, যেটা কিনা একদমই লিজিং টাইপের যেহেতু অনেকেরই পছন্দ হবে। পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে আমাদের গ্লুয়ালের স্কিন, যে গ্লুয়াল স্কিনটাতে তোমরা অনেকগুলা কালার কম্বিনেশন মিলে কিন্তু দেখতে পাচ্ছ একটা ভালো লুক নিয়ে আসছে আর কি। আর পার্সোনালি গাইস এইগুলা ফেডারেল ইভেন্টগুলো যেভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো। এখান থেকে আমাদেরকে মেন মেন যে জিনিসগুলো পছন্দ হবে না সেগুলো আমরা বাদ দিতে পারবো আর কি। এখান থেকে বাদ দিয়ে পরবর্তীতে আমাদের নয় ডায়মন্ডের স্পিন বা প্রথম স্পিনটা ফ্রিতেও দিতে পারে আর কি। তো এভাবে স্পিন করতে হবে আর কি। আর এক পর্যায়ে বারোশো ডায়মন্ডের মধ্যে আমাদেরকে সবগুলা রিওয়ার্ড দিয়ে দিবে। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে কয়েকটা স্পিনের ভিতরে আমরা মেন রিওয়ার্ড পেয়ে যেতে পারি। তো যাই হোক না কেন ফেডারেল ইভেন্টগুলো এভাবে কাজ করে, যখন এটা তোমাদেরকে বলে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি দিওয়ালি স্পেশালভাবে যে ইভেন্টগুলো আসতে চলেছে সেগুলোর ব্যাপারে বলি। তার আগে তোমাদেরকে আরও একটা ফ্রির উপর ভিত্তি করে ইভেন্ট কনফার্ম হয়েছে, যেখানে একটা গানের স্কিন পাবো আমাদের অগের উপর ভিত্তি করে। যে গানের স্কিনটা পাবো সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে ডে হিসাবে কিন্তু দেওয়া হবে আমাদের এই অজ্ঞানের স্কিন, যেটা কিনা লিজিং টাইপের। আর এই অজ্ঞানের স্কিনটা কিন্তু আমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে কিভাবে জানো? আমাদেরকে প্রত্যেকটা মিশন কমপ্লিটের মাধ্যমে ডেটগুলো কালেক্ট করতে হবে। আর একশো দিনের জন্য যদি আমরা কোনো গান পেয়ে যাই সে গানটা তো পার্মানেন্ট হয়েই যায়, তোমরা জানোই। তো একইভাবে কিন্তু এই আমাদের অজ্ঞানের স্কিনটা যেটা কিনা মোটামুটি লিজিং টাইপের আর কি, এটাও কিন্তু দেওয়া হবে, যেটা কিনা আমাদেরকে প্রত্যেকটা মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে আর কি। প্রথমত আমাদেরকে কমপ্লিট করতে হবে আর কি মিশনগুলো, তার পরবর্তীতে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো। আর প্রত্যেকটা কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে একটা করে ডে আর কি আনলক হবে। আর এভাবে কিন্তু ডেগুলো আনলক করার মাধ্যমে আমরা একশো দিনের জন্য এই গানটা যখনই বের করে দেবো তখনই কিন্তু এটা পার্মানেন্ট হয়ে যাবে। তো যাই হোক, কনসেপ্টটা কিন্তু খুব সহজ এবং এখানে না বোঝার মতো সেরকম কিছুই নাই, যাই কারণে I hope তোমাদেরকে কনসেপ্টটা বুঝাইতে পারছি। আর এই অজ্ঞানের স্কিনটা যদি এভাবে না দেয় না, সেক্ষেত্রে আমাদেরকে ডাইরেক্টলিও দিতে পারে, বলতে গেলে ছোটোখাটো মিশন কমপ্লিটের মাধ্যমে, যেমন কিলের মিশন বাগারা এগুলো আর কি। তো যাই হোক, আমাদেরকে এই অজ্ঞানের স্কিনটা আপকামিং সাথে ফ্রিতে দেওয়া হবে, এইটুকু তোমরা শিওর থাকো। আর এটা যেহেতু ডাটা মাইনার পক্ষ থেকে কনফার্মেশন আপডেট পাওয়া গেছে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সববার আগে জানাই দিয়ে রাখলাম। যাই হোক, এবারে তোমাদেরকে দিওয়ালি স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে কোন কোন জিনিসগুলো আসতে চলেছে, স্পেশালি ভাবে আমাদেরকে এবার কি মারাত্মক টাইপের কোনো কিছু স্পেশাল নতুনভাবে দেওয়া হবে কিনা সেই ব্যাপারটা তোমাদেরকে প্রপারলি ভাবে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমার দাঁত কি সাদা নাকি কালো? এটাই হলো আজকের প্রশ্ন। যদি সাদা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথাটা লিখে দিও, আর যদি কালো বা হলুদ হয়ে থাকে তাহলে ভাই তোমার দাঁত নোংরা, তাহলে তুমি কমেন্ট বক্সে টু কথা লিখে দিও। আমি দেখতে চাই কমেন্ট বক্সে কারাদের দাঁত ভালো আর কাদের দাঁত খারাপ, এটা কমেন্ট বক্সে একদমই জানাই দিতে ভুলবাই না। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু বলতে গেলে দিওয়ালি স্পেশাল ভাবে কিন্তু অনেকগুলা আপডেট কনফার্ম হয়ে গেছে। তার মধ্যে কিন্তু ম্যাজিক কিউবের উপর ভিত্তি করে বিগ হেলস একটা কনফার্মেশন আপডেট চলে আসছে, সেটা তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দেই আর কোন কোন ফ্রির উপর ভিত্তি করে মারাত্মক টাইপের এবার আইটেম আসতে পারে। তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ স্পেশাল একটা গ্লোয়ালের স্কিন, যে গ্লোয়াল স্কিনটা কিনা আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে এই যে টোকেন এক্সচেঞ্জ করার একটা সুযোগ করার মাধ্যমে কিন্তু দেওয়া হইতে পারে, যেটা কিনা হাই প্রপারলি চান্সেস আছে। কারণ এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আদার্স প্রত্যেকটা সার্ভারে কম বেশি দেওয়া হইলেও আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার কেন জানি এখনও দেওয়া হয় নাই, যার কারণে এটা কিনা দিওয়ালি স্পেশালভাবে আমাদের কিন্তু দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি। হয়তো এটা আমাদের এফ এফ ডাব্লিউ এস এর উপর ভিত্তি করে যে টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টেও দিতে পারে। তো যাই হোক না কেন, যেটাই মাধ্যমে দেখুক না কেন, এটা কিনা আপকামিং সাথে তোমরা ফ্রিতেই পারবা। পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য বলতে গেলে বক্সের ভিতরে গান স্কিন আছে, যেগুলো কিন্তু তোমরা বের করে বলতে গেলে পার্মানেন্ট বের করার একটা সুযোগ পেতে পারো। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পুলিশ অফিসারের উপর ভিত্তি করে মেয়ের উপর ভিত্তি করে যে ড্রেসটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু রয়েছে, যে ড্রেসটা আমার অতটা ভালো লাগে নাই, কারণ এটা মেয়ের উপর ভিত্তি করে যেহেতু ড্রেস, আমি সবসময় ছেলের ড্রেসগুলাই মানে বেশি পছন্দ আর কি। তো পাশাপাশি এখানে কিন্তু কেলি এবং কি হায়াতের উপর ভিত্তি করে একটা অনেক সুন্দর একটা কিন্তু বলতে গেলে গুলাল স্কিন কিনা আমাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে, যেটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে প্রথম মিশন টোকেন কালেক্ট করতে হবে। যে টোকেনগুলো কালেক্টের যে মিশনগুলো দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু বুইয়ার মিশন, কিলের মিশন এবং কি গেম প্লের মিশন, এই টাইপের মিশনগুলো কিন্তু দেওয়া হয়েছে। যে মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আমাদেরকে প্রথমত এগুলা কিন্তু এক্সচেঞ্জ করার জন্য কিন্তু সেই টোকেনগুলো পাইতে হবে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমি লগ ইন করলাম, তার পরবর্তীতে একটা টোকেন পেয়ে গেলাম। এরকম যে মিশনগুলো আছে এগুলো তোমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে কিন্তু প্রথমত টোকেন কালেক্ট করতে হবে, তার পরবর্তীতে টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা যে কোনো আইটেম তোমাদের পছন্দ মতো কিন্তু নিতে পারবা। তো যাই হোক না কেন, ইভেন্টটা যেহেতু আপকামিং সাথে আসবে, যখন এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে দিওয়ালি স্পেশাল ভাবে আমাদের এবার কি ধরনের সারপ্রাইজটা আসতে চলেছে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তোমরা জানো যে ইন্ডিয়া সার্ভারে কিন্তু স্পেশালি ভাবে দুইটা ম্যাজিক কিউব দেওয়া হয়েছিল এটা আগের বছরে। লাইক সিরিয়াসলি আমাদের বাংলাদেশ সার্ভারে যদিও ম্যাজিক কিউব দেওয়া হয়নি, ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট পঞ্চাশটা মতো হয়তো বা পেয়ে গেছিল, তোমরা অনেকেই জানো সেই ব্যাপারটা। তো এবার কিন্তু আমাদেরকে ম্যাজিক কিউব পুরো একটা ফ্রিতে দেওয়ার কিন্তু চান্স আছে বাংলাদেশ সার্ভারেও এবং কি ইন্ডিয়ান সার্ভারের জন্য সবচেয়ে দুঃখের যে খবরটা সেটা হলো তারা কিন্তু দুইটা ম্যাজিক কিউব পাচ্ছে না, তারাও একটা ম্যাজিক কিউব পাবে। মানে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার এবার সমান সমান একটা অধিকার পাবে আর কি। তো সেটা কোনভাবে ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদেরকে এরকম একটা ইভেন্ট দেওয়া হবে, যেখান থেকে কিনা আমাদেরকে দেওয়া হবে ম্যাজিক কিউব পুরো একটা ফ্রিতে, শুধুমাত্র ম্যাজিক কিউব না, তার পাশাপাশি এখানে কিন্তু গোল্ড বাগারা বা গোল্ড রয়্যালের ভাউচার বাগারা এগুলো দেওয়া হইতে পারে। তো যাই হোক এখানে এগুলো সাধারণ বিষয়। তো যাই হোক সবগুলা মিলিয়ে কিন্তু আমাদের ম্যাজিক কিউব ফ্রি ইভেন্টটা এরকমভাবেই তোমরা দেখতে পারবা, যেটা হাই প্রপারলি চান্সেস আছে, যার কারণে এটা তোমাদেরকে বলে রাখলাম। আর এটা আসলে কিন্তু আমাদেরকে এখনো প্রায় অনেকদিন অপেক্ষা করতে হবে, বলতে গেলে অক্টোবর মাসের আগে আগে, বলতে গেলে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু ইভেন্টটা আসবে, মানে পরের মাসের শেষের দিকে কিনা আমরা ইভেন্টটা দেখতে পারবো। যার কারণে এই কনফার্মেশন আপডেটও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে ভাগেই। আর থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ দুইটা ভিডিও, একটা হলো আমাদের স্পেশাল গোল্ডের উপর ভিত্তি করে কিনা আপডেট আসছে সেই ব্যাপারটা, এবং আরেকটা হলো আমাদের গেমের ভিতরে কিন্তু অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে যে বিশ পার্টির উপর ভিত্তি করে ইমোটটা যারা যারা নিতে পারো নাই তাদের জন্য নতুন সেকশন আপডেট করে দিচ্ছে, সেই আপডেটের ব্যাপারটা। যেখানে এই দুইটা ভিডিওর মধ্যে যারা যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা বাদ দিয়ে অন্য ভিডিওটা দেখতে পারো, বা যারা এই ভিডিওর মধ্যে কোনো ভিডিওটা দেখতে পারো না দুইটাই দেখে নিও।